এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং আপডেট, সেটা হলো ফাইনালি অপেক্ষার অবসান, তোমাদের WBCS এর ফুল নোটিফিকেশান কিন্তু আউট হয়ে গেল আজকে, অর্থাৎ 13 তারিখে ফুল নোটিফিকেশান কিন্তু আউট করে দিল পাবলিক সার্ভিস কমিশন। এটা নোটিফিকেশান হচ্ছে 2024 Public Service Commission West Bengal Public Service Exam 2024 result which is mention civil service examination যেটা বলেছে WBC executive, তোমাদের দুটো পার্টে হবে, এক হচ্ছে রিটেন এক্সাম আর দুটো হচ্ছে পার্সোনালিটি টেস্ট, ঠিক আছে, এই দুটো ধাপে হবে। আচ্ছা, যদি পে স্কেলের কথা বলা হয়, West Bengal Civil Service Executive Examination 2024-এর যে গ্রুপ এ, সেই গ্রুপ এ এর কথা যদি আমি দেখি, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস মানে এক্সিকিউটিভের বেতন কত, তোমরা সেই মানে গ্রুপ এর আন্ডারে যে যে পোস্টগুলো আছে এটা তোমরা দেখে নিও, এটা হচ্ছে মোটামুটি লাগভাগ একই বেতন, ঠিক আছে। এবার গ্রুপ বি এর আন্ডারে সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশ সার্ভিস, যেটা হচ্ছে ডিএসপি, ঠিক আছে, ডেপুটি সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ, এটা হচ্ছে ডিএসপি, ঠিক আছে। আর এবারে তুমি বেতনগুলো দেখে নিও। গ্রুপ সি যেটা আছে সেটা হচ্ছে Superintendent District Correction Office, Joint Block Development Officer, Deputy Assistant Director, West Bengal Junior Service Welfare Service, ঠিক আছে। এই পোস্টগুলো তোমরা দেখে নিও। গ্রুপ ডি এর আন্ডারে যে সমস্ত পোস্টগুলো আছে, Inspector Cooperative Panchayat Development Officer, Rehabilitation Officer, সমস্ত কিছু মেডিকেল অ্যালাউন্সগুলো সব দেওয়া আছে। The number of vacancy different পোস্টে কত কী আছে এটা পরবর্তীকালে কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানিয়ে দিবে। এবার রিজার্ভেশনের কথা কী আছে, রিজার্ভেশন হচ্ছে তোমাদের 40%, জেনারেলদের 40%, তোমাদের ইডাব্লিউএসদের আর নন ক্রিমিনাল এসসি এসটি সবার কিন্তু ছাড় আছে, ঠিক আছে, এটা কিন্তু বলা হয়েছে। কোয়ালিফিকেশান অবশ্যই তোমাকে গ্র্যাজুয়েশন পাস হতে হবে, নাহলে তুমি কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান আগে অবশ্যই বাংলা জানতে হবে, পড়তে এবং জানতে হবে। এজ তোমাদের কি ধরা হবে, এজ তোমাদের এখানে দেখো 21 এবং 22 বছর 1/1/2024-এ, সেটা কিন্তু অনলি গ্রুপ বির জন্য অ্যাপ্লাই করতে পারবে, তাছাড়া কিন্তু অ্যাপ্লাই করতে পারবে না। বাকি তোমাদের অবশ্যই তোমাদের 18-র থেকে বেশি বয়স হতে হবে, মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকতে হবে, ঠিক আছে। এজ লিমিটের ব্যাপারটা আছে, 5 ইয়ারে এসসি এসটি ওবিসিদের এজ রিল্যাক্সেশন ব্যাপার আছে, ঠিক আছে। এবার দেখো মোড অফ অ্যাপ্লিকেশনের কথা যদি আমি দেখি, তুমি কিন্তু অনলাইনে তোমাকে আবেদন করতে হবে, দেখতে পাচ্ছ স্ট্রিক্টলি প্রহিবিটেড বলা হয়েছে। আদার কোয়ালিফিকেশান অবশ্যই সিটিজেন অফ ইন্ডিয়া হতে হবে, ন্যাশনালিটি থাকতে হবে। ফিজ হচ্ছে 210 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের কত টাকা লাগছে না 210 টাকা তোমাদের কিন্তু লাগছে। আর কোয়ালিফিকেশান যেটা বলা হয়েছে এসসি এসটি ওবিসি ইডাব্লিউএস সমস্ত কিছু বলা হয়েছে, তোমরা কিন্তু একবার দেখে নিও। ফুল নোটিফিকেশান বলা হয়েছে। ইডাব্লিউএস ক্যান্ডিডেটের জন্য 3 নম্বর পয়েন্ট, এটা পুরোপুরি মাস্ট বি সাবমিট। এই যে কমিশন এইটা বুঝতে পারছে, রিনিউড অর রিভ্যালিড সার্টিফিকেট, এই যে ব্যাপারটা এইটা কিন্তু এখনও কনফিউশন একটা বিষয় রয়েছে, ঠিক আছে। এবার দেখছো আর যেটি আমি দেখি, এই যে রিজার্ভেশনের ক্যাটাগরিটা তোমরা একটু দেখে নিও। ইউআরদের 40%, ইডাব্লিউএসের 40%, এসসি 35%, সমস্ত কিছু বলা হয়েছে। লিস্ট অফ প্রিলিমিনারি এক্সাম, কোন কোন সেন্টারে প্রিলিমিনারি এক্সামগুলো হবে সেটাও তোমরা একটু দেখে নিও, বাড়তি আমি আর বলছি না, সমস্ত জায়গাতেই সমস্ত ডিস্ট্রিক্টে এক্সামগুলো হবে, ঠিক আছে। সিলেবাস নিয়ে যদি ভিডিও চাও অবশ্যই জানিও। আচ্ছা, অনলাইন অ্যাপ্লিকেশান কবে থেকে শুরু হচ্ছে না, অনলাইন অ্যাপ্লিকেশান তোমাদের শুরু হচ্ছে 18 তারিখ থেকে, লাস্ট ডেট হচ্ছে একদম 9 তারিখে, 9 ডিসেম্বর, ঠিক আছে। প্রায় এক মাস সময় তোমরা পাবে। এডিট উইন্ডো কবে ওপেন করা হবে না 12ই ডিসেম্বর 2025 থেকে 18 ডিসেম্বর 2025 অবধি তোমাদের এডিট উইন্ডো ওপেন করা হবে। দেখতে পাচ্ছ এই সবেমাত্র প্রকাশিত হলো, অর্থাৎ 14 তারিখে, 14/11 25 কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে তোমাদের কিন্তু WBCS এর নোটিফিকেশান আউট, ঠিক আছে? এই ব্যাপারটা তোমরা দেখে নিও। আজকের ভিডিও এতটা অবধি। যদি বয়স, বেতন, যোগ্যতা, সিলেবাস এসব নিয়ে চাও তো অবশ্যই কমেন্ট করে জানিও।